ডিডব্লিউপি নতুন আইন ঘোষণা করতে যাচ্ছে যা জালিয়াতদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থ ফেরত নেওয়ার অনুমতি দিবে সরকারকে ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশন ঘোষণা করেছে যে নতুন পরিকল্পিত ক্ষমতার মাধ্যমে সেই ব্যক্তিদের থেকে অর্থ ফেরত নেওয়া সম্ভব হবে যারা বেনিফিট নিয়ে জালিয়াতি করেছেন এবং পে এ ই সিস্টেমের অংশ নন ওয়ার্ক অ্যান্ড পেনশন সেক্রেটারি লিজ কেন্ডাল বলেছেন আসন্ন আইন নিশ্চিত করবে যারা কল্যাণমূলক ব্যবস্থার সাথে প্রতারণা করতে চায় তারা যেন তার ফল ভোগ করে এই ব্যবস্থায় জালিয়াতদের বিরুদ্ধে নতুন ব্যবস্থায় তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থ বাজেয়াপ্ত করা হবে ডিডব্লিউপি ঘোষণা করেছে তিন লাখ আঠারো হাজার জন মানুষ যারা গুরুত্বপূর্ণ ইউনিভার্সাল ক্রেডিটের নির্দেশ উপেক্ষা করেছেন তাদের সুবিধা বন্ধ করে দেওয়া হয়েছে সরকার বলছে এই ক্ষমতাগুলো চূড়ান্ত প্রচেষ্টা হিসেবে ব্যবহৃত হবে যা সেই ব্যক্তিদের থেকে ঋণ আদায় করতে সাহায্য করবে যারা পরিশোধ করতে সক্ষম কিন্তু ইচ্ছাকৃতভাবে তা করছেন না ডিডব্লিউপি আশ্বাস দিয়েছে যে সুরক্ষামূলক ব্যবস্থা যে কর্মীদের তত্ত্বাবধানে থাকবে তাদের যথাযথ প্রশিক্ষণ কোন হবে ক্রিমিনাল কিং পুলিশ কেস নিয়ে জীবন বিপজ্জস্ত ফিট সলিসিটর হয়েছে আপনার পাশে লিস কেন্ডাল বলেছেন এই সরকার বেনিফিট ব্যবস্থায় প্রতারণা ও অপচয় সহ্য করবে না তাছাড়া বেনিফিট সিস্টেমকে একুশ শতকের জন্য উপযোগী করে গড়ে তোলার জন্য পরিকল্পনা বাস্তবায়ন করা হবে জনসাধারণ এটাই আমাদের কাছ থেকে আশা করে তিনি আরও বলেন যারা বেনিফিট ব্যবস্থায় প্রতারণা করতে চায় তাদের জানা উচিত আমাদের নতুন ক্ষমতাগুলো আমাদের ধরতে এবং জবাবদিহিতার আওতায় আনতে সহায়তা করবে এছাড়াও সুবিধাভোগীদের ওভার পেমেন্ট কমানোর জন্য নতুন ক্ষমতা প্রবর্তনের পরিকল্পনা রয়েছে যাতে দেশের পরিশ্রমী পরিবারগুলো তাদের অর্থ সুরক্ষিত মনে করে ডিডব্লিউপির নতুন পদক্ষেপের কারণে যুক্তরাজ্যে পেনশন ভোগীদের জন্য গুরুতর ক্ষতির ঝুঁকি সৃষ্টি করতে পারে বলে মত দিয়েছেন বিশ্লেষকরা এদিকে বিরোধী দল কনজারভেটিভরা সরকারের এই ঘোষণাকে নেতিবাচক সংবাদ এড়ানোর একটি বিভ্রান্তিমূলক কৌশল হিসেবে উল্লেখ করেছে শ্যাডো ওয়ার্ক অ্যান্ড পেনশন সেক্রেটারি হেলেন ওয়াটলি বলেছেন চ্যান্সেলর এখন স্পষ্টতই নিজেদের বাঁচাতে যে কোনো পথ খুঁজতে মরিয়া কারণ তাকে গত বছরের তার ধ্বংসাত্মক বাজেটের কারণে সৃষ্ট ক্ষতি মেরামত করতে হবে